এটা গত পয়লা অক্টোবর মুখ্যমন্ত্রী লেকটাউন থেকে আমাকে নির্দেশ দেন যে দলের পক্ষ থেকে বনগাঁ মহকুমার বিভিন্ন বিধানসভা এবং বসিরহাট বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এবং হাড়োয়া বিধানসভায় যারা গরিব মানুষ আছেন তাদের এই উৎসবে বন্যার্ত মানুষের ত্রাণ সামগ্রী এবং উপহার প্রদান, নতুন জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়, মায়েদের শাড়ি ইত্যাদি ইত্যাদি দেওয়ার নির্দেশ দেন। আজকে আমরা বাগদায় এসছি। বাগদায় হাজার হাজার মা বোনেরা এখানে দাঁড়িয়ে আছেন। আমরা প্রত্যেকের জন্যেই মমতা ব্যানার্জি উপহার পাঠিয়েছেন, সেটা আজকে দিলাম। আমরা তৃণমূল কংগ্রেস মানুষের সাথে ছিলাম, আছি এবং থাকব।
আপনি একটা জিনিস বললেন যে বন্যার্ত যে সমস্ত কৃষক আছে তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যাতে ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা করতে।
এটা তো ইনস্ট্যান্ট আছে, আপনারা জানেন যে মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে কৃষি বিমা, শস্য বিমা চালু করেছিল, যার জন্যে ক্ষতিপূরণ চাষিরা পায়। তো এইটা এই পরিস্থিতিতেও আমার সামনেই মুখ্যমন্ত্রী কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে বলেছেন যে বাগদা সহ বনগাঁ বিস্তীর্ণ কৃষিক্ষেত্র এলাকায় মানুষরা অত্যন্ত গরিব, তারা যাতে ফসলের ন্যায্য ক্ষতিপূরণ পায় বিমা কোম্পানির মাধ্যমে, সেটাকে আলাদা করে গুরুত্ব দিয়ে দেখবার জন্য।